আমি পেছন ঘুরে দেখালাম, তাকে দেখে সেই বদমাশ মেয়ে ডাকছে। ওরা আশেপাশে, ওর পাশে আছে আরও 5টা মেয়ে। আসলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি আস্তে আস্তে ওদের সামনে গিয়ে দাঁড়ালাম।
ওই শয়তান লুইচা পোড়া, তোরে না বলছি আমার আশেপাশে না আসতে, তারপরে আমাকে ফলো করে রাজশাহী থেকে ঢাকা চলে আসছিস।
বুদ্ধি করে কিছু একটা বলতে হবে, না হলে এই মেয়ে আর ওর বান্ধবীদের হাতে মার খেয়ে জীবনটা চলে যাবে। মেয়েটা আবার ধমক দিয়ে বলল,
এই কথা বলছিস না কেন? আমার প্রশ্নের জবাব দে।
দেখুন আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি যাকে আমি ভাবছেন আমি সে না, আর আমি তো আপনাকে চিনিই না।
তোর বাসা রাজশাহী না?
ছোটবেলা থেকে ঢাকা থাকি, রাজশাহী আমার বাসা হতে যাবে কেন?
আমার তো ভুল হতেই পারে না, কারণ আমি যাকে মনোযোগ দিয়ে একবার দেখি সহজে তাকে ভুলি না।
আপনার চোখে সমস্যা আছে, চোখের ডাক্তার দেখান। আর হ্যাঁ, নেক্সট টাইম আমার সাথে এমন বেয়াদবি করলে তারপরে দাঁত একটা আস্ত রাখবো না, বলে দিলাম। এরপর আর কিছু না শুনি হনহন করে হেঁটে বের হয়ে আসলাম। যাক বাবা, বাঁচলাম। মিথ্যা না বললে হয়তো মেরে হাসপাতালে ভর্তি করে দিত। প্রায় 5টা বেজে গেছে। আমি চললাম আশরাফ স্যারের সাথে কথা বলতে। দারোয়ানকে জিজ্ঞেস করার পর বলল এসেছে। আমি ভিতরে এসে কলিং বেল বাজালাম। একটু পর আশরাফ স্যার এসে দরজা খুলে দিয়ে বলল ভিতরে আসতে। আমি বাসার ভিতরে প্রবেশ করলাম। বাসার বাইরে যেমন সুন্দর, ভেতরটা তার চেয়ে বেশি সুন্দর। স্যার আমাকে বলল সোফায় বসতে। আমি সোফায় বসতে কে যেন কলিং বেল বাজালো। আশরাফ স্যার উঠে যেতে লাগলো। আমি ওনাকে বাধা দিয়ে বললাম আমি খুলে দিচ্ছি। দরজা খুলে দেখি এ তো সেই অহংকারী মেয়েটা দাঁড়িয়ে আছে। দরজা খুলে দেখি এ তো সেই অহংকারী মেয়েটা দাঁড়িয়ে আছে। আমাকে দেখি বলল,
না। ওই, তুই আমার বাসায় কি করিস?
এটা আপনার বাসা হবে কেন? আমি তো আশরাফ স্যারের বাসায়।
উনি আমার বাবা, সামনে থেকে সর, না হলে কানের নিচে দুটো লাগাবো।
কি ডেঞ্জারাস মেয়ে, না সরে দাঁড়ালে সত্যি মেরে দিবে। কি দরকার এমনি এমনি থাপ্পড় খাওয়ার? এজন্য তাড়াতাড়ি সরে দাঁড়ালাম। মেয়েটা পাশ দিয়ে রুমে প্রবেশ করলো।
বাবা, এসব ছোট লোকদের রুমে আসতে দিচ্ছ কেন?
মা, সবাই মানুষ, কাউকে ছোট করে দেখতে হয় না।
দেখো আপু, আমি তোমার এসব লজিক শুনতে চাচ্ছি না, আমি আমার রুমে গেলাম।
মেয়েটা হন হন করে দোতলায় উঠে গেল। আশরাফ স্যার বলল,
তুমি ওর কথায় কিছু মনে করো না। আসলে মা মরা মেয়ে আমার একটু বেশি আদর পেয়ে এমন হয়ে গিয়েছে, তবে ওর মনটা অনেক ভালো।
মনে মনে বললাম, কেমন মন ভালো সেটা আমি খুব ভালোভাবে জানি। অ্যাক্সিডেন্ট করতে লাগছিল, হাত ধরে টান দিয়ে বাঁচালাম, সেজন্য নিজে তো থাপ্পড় দিল, সাথে আরেকজনকে দিয়ে থাপ্পড় দেওয়ালো।
কি হলো, তুমি কিছু বলছো না কেন?
আমি এসব কথা কিছু মনে করি না, বাদ দিন সব। এখন বলেন আমাকে কি কাজ করতে হবে?
কাজ বেশি কঠিন না, তুমি কার ড্রাইভিং করে আমাকে অফিসে নিয়ে যাবে আর আসবে।
ভাবছিলাম কত কঠিন কাজই বা দেয়, কিন্তু এখন দেখছি অনেক সহজ কাজ। এজন্য ওনার প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেলাম।
আচ্ছা, তাহলে তোমার রুম দেখিয়ে দিই।
উনি আমাকে নিচতলায় একটা রুমে নিয়ে আসলেন, রাজকীয় রুম। এরকম রুমে থাকতে পারলে জীবন ধন্য। কিন্তু ওই মেয়ের জন্য কতদিন টিকতে পারবো জানি না।
তা বাবা, তোমার রুম পছন্দ হয়েছে?
গাইস, ভিডিওর এখানে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর পেজ হলে ফলো করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।